আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী, ছোট ভাই বোনেরা, এই ভিডিওটি তৈরি করা হয়েছে তোমাদের জন্য। মাটির প্রকৃতি ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মাটি শনাক্তকরণ চিত্রটি তোমরা কিভাবে অঙ্কন করিবে শুরু হতে শেষ পর্যন্ত দেখো, তাহলে চিত্রটি তোমরা অঙ্কন করিতে পারবে। তো বন্ধুরা, প্রথমে কম্পাস কাটার সাহায্যে ছোট ছোট তিনটি বৃত্ত এঁকে নেব। বৃত্তটি পূর্ণাঙ্গ আঁকবো না, একটু করে ফাঁকা রাখবো। তিনটি বৃত্ত এঁকে নিলাম। এবার বৃত্ত তিনটির মাঝখান দিয়ে ছোট ছোট করে আরও তিনটি বৃত্ত এঁকে নিচ্ছি, দেখো। এবার ভিতর দিয়ে একটু হালকা করে করে ঘষে দেব, দেখো, এবং বাইরের অংশটুকু একটুখানি ঘষে দেব। এবার মাঝখানেরটা একটু ঢিপ করে ঘষে দেব। এবং বাহির দিয়েও একটুখানি ঘষে দেব। এবার শেষেরটা আরেকটু হালকা করে ঘষে দেব, দিচ্ছি। এবং নিচ দিয়ে এভাবে একটু করে হালকা করে ঘষে দেব এবং আঙ্গুল দ্বারা সবগুলো মিশিয়ে দিলাম। এবার এখান দিয়ে ছোট ছোট করে একটু একটু করে এভাবে দাগ দিয়ে দেব। এটাকে বলা হয় বেলে মাটি। এইটা কাদা মাটি আঁকিয়ে দেব। এভাবে একটু একটু করে দাগ দিয়ে দেব, দাগগুলো মিশিয়ে দেব। এভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে একটু একটু করে তোমরা দাগ দিয়ে দেবে। আমি এভাবে দাগ দিয়ে দিচ্ছি এবং দাগগুলো মিশিয়ে দেব। একটু একটু করে এভাবে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হয়ে গেল বেলে মাটি, দোআঁশ মাটি ও কাদা মাটি। বেলে মাটি, দোআঁশ মাটি ও কাদা মাটি।
এবার এখানে একটি ছোট্ট করে বৃত্ত আঁকবো। বৃত্তটির উপর থেকে এভাবে দাগ দেব, এখান থেকে নিচের দিকে একটু দাগ দিয়ে দিলাম, এখান থেকে এভাবে দাগ দেব, এই পাশ থেকে এইভাবে এভাবে টেনে টেনে আঙ্গুল লিখে দেব। এভাবে দেখো, এখানে এইভাবে এইভাবে এভাবে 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 দেখো সুন্দর করে নখ আঁকিয়ে দিলাম। এবার এই পাশ থেকে এইভাবে, এখান থেকে এইভাবে একটু ভাঁজ করে এভাবে, এখান থেকে এইভাবে ছোট ছোট করে এভাবে আঙ্গুল বানিয়ে দেব। এখান থেকে এইভাবে, এখান থেকে একটু ভাঁজ করে এদিকে এরকম, এখান থেকে এইভাবে একটু এইভাবে আঁকিয়ে দেব। দেখো বন্ধুরা, সুন্দর হাতের শেপ চলে আসছে। এবার একটু হালকা হালকা করে ঘষে দেবো, চারুমুড়া দিয়ে স্কেচ করে দেব এরকম। এখানে নখগুলো দাগ দিয়ে দেব, দিলাম। এখানে এখান থেকে এইভাবে একটু একটু করে একটু মোটা করে দাগ দিয়ে দিলাম। তোমরা এভাবে দেখে দেখে একটু একটু করে দাগ দাগ দেবে। চিত্র অঙ্কন এমন কঠিন কিছু না, তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে। একবার না পারিলে বারবার চেষ্টা করবে, অবশ্যই তোমরা আঁকতে পারবে ইনশাল্লাহ। ওটার মতো করে এভাবে এই পাশেও একটু দাগ দিয়ে দেব। এইভাবে টেনে টেনে পেন্সিলের সাহায্যে তোমরাও দাগ দিয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা ব্যবহারিক খাতার গুরুত্ব একটু বেশি দিবে, কেননা A+ পেতে চাইলে থিওরিতে ফুল মার্কস পাওয়া একটু কঠিন। সেক্ষেত্রে ব্যবহারিক খাতার গুরুত্ব একটু বেশি দিলে তোমাদের A+ পাওয়া খুবই সহজ হয়ে যাবে। তোমরা ব্যবহারিক খাতার চিত্রগুলো অনেক সুন্দর ও সহজ করে অঙ্কন করার চেষ্টা করবে এবং বিবরণগুলো স্পষ্ট করে লিখবে, কোথাও কাটাকাটি ও ঘষা মাজা করিবে না। মোট কথা, একটি সুন্দর কমপ্লিট ব্যবহারিক খাতা তৈরি করতে পারলে তোমরা ব্যবহারিক পরীক্ষায় ফুল মার্কস পেয়ে যাবে। তোমরা যদি এমন সুন্দর ব্যবহারিক কমপ্লিট খাতা তৈরি করতে না পারো, তোমরা চাইলে আমার নিকট হতে সুন্দর ফ্রেশ কমপ্লিট খাতা ক্রয় করে নিতে পারো। আমি সারা দেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে খাতা বিক্রি করি। এই ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে তোমাদের নিকট একটি লাইক ও সাবস্ক্রাইব চাইতেই পারি, দয়া করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝে দেওয়ার চেষ্টা করিব ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।